ওং নমঃ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আপনাদের সামনে ইউটিউব চ্যানেলে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন কেমন লাগে, অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ক্ষতি হবে না, লাভ বরং। অবশ্যই জীবন চলার পথে মানুষের জীবনে নানান ব্যাধি, নানান বিপদ, নানান কিছু হয়, তার থেকে নিস্তার পাওয়ার জন্যে আজকে আমার ভিডিওটা দেখুন। জীবনে চলার পথে আমরা প্রায় অস্থির হয়ে পড়ি, চারপাশে হিংসা, বিদ্বেষ আর অশান্তি দেখে মনে হয় শান্তি কোথায়? শান্তি জানেন কি শান্তি কোথায়? হাজার হাজার বছর আগে কুরুক্ষেত্রে মহাযুদ্ধে স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের সেই শান্তির পথ দেখিয়ে গেছেন। সেই পথের নাম কর্মযোগ। আজকে এই পাঁচ পাঁচ সাত মিনিটের একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি, সেখানে এই কিছু কথা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমি আলোচনা করব, যা শুনলে, যা মেনে চললে আপনাদের সমস্ত দুঃখ নাশ হবে, এইটুকু আমি গ্যারেন্টি সহ বলতে পারি। আপনারা শুনতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। আর যদি মনে হয়, মনে করেন যেটা ভালো লেগেছে, তাহলে সাবস্ক্রাইবটা করে দেবেন আর পাশে অল বটন টিপে দেবেন, সবার কাছে আপনাদের ভিডিওটা পৌঁছে যাবে। আর অবশ্যই বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজ বাসুদেবের যে প্রথম বাণী নিয়ে আলোচনা করব তা হলো অহিংসা ও সাম্য। শ্রীকৃষ্ণের উপদেশ অনুযায়ী শান্তি ও সাম্যই হলো বিদ্বেষ মুক্ত জীবনের ভিত্তি। আত্মা অবিনশ্বর, দেহ নশ্বর। শ্রীকৃষ্ণ বলেন, তুমি এই দেহ নও, তুমি হচ্ছ অবিনশ্বর আত্মা। দেহের জন্ম মৃত্যু আছে, কিন্তু আত্মার বিনাশ নেই। এই জ্ঞান যদি মনে গেঁথে যায় তবে কোনো কিছু হারানোর ভয় থাকে না, আর কোনো প্রতি হিংসা বা কারোর প্রতি হিংসা জন্মায় না। সকলে সমদৃষ্টি জ্ঞানী ব্যক্তিরা সব জীবকে সমান চোখে দেখেন। তারা ব্রাহ্মণ, চণ্ডাল, গরু, হাতি, কুকুর সবার মধ্যেই একই পরমাত্মার উপস্থিতি অনুভব করেন। যখন আপনি দেখবেন যে সব মানুষের মধ্যেই একই ঈশ্বর বিরাজমান, তখন আর কারো প্রতি আপনার বিদ্বেষ বা ঘৃণা জন্মাবে না।
ক্রোধ ও সংযম। শ্রীকৃষ্ণের বলেন, ক্রোধ থেকেই বুদ্ধিভ্রষ্ট হয়, আর বুদ্ধিভ্রষ্ট হলে মানুষ নিজের সর্বনাশ করে। শক্তির পরিচয় সহনশীলতা মধ্যেই নিহিত আছে, প্রতিশোধের মধ্যে নয়। যে সয় সেই রয়, কথায় বলে। তাই নিজের ক্রোধের লাগাম টেনে ধরতে শিখুন। সহনশীলতাই হলো ধর্মের শক্তি। দ্বিতীয় উপদেশে ভগবান বলছেন, কর্মে বিশ্বাস ও ফলাফলে অনাসক্তি। অর্থাৎ কর্ম করে যাও, ফলের আশা করো না। বিদ্বেষমুক্ত জীবনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপ হলো আপনার কর্মের ধরন। কর্মই আসল, ফল নয়। গীতায় শ্রীকৃষ্ণের সবচেয়ে বিখ্যাত বাণী, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার কেবল কর্ম করার অধিকার আছে, ফলের উপর তোমার কোনো অধিকার নেই। যদি আপনি ফলের চিন্তা না করে কেবল আপনার কর্তব্য বা ধর্ম পালন করে যান, তবে সাফল্য ব্যর্থতা কোনো কিছুই আপনাকে বিচলিত করতে পারবে না। কর্ম করো, কিন্তু ফল নিয়ে চিন্তা করো না, কারণ ফলের চিন্তা থেকেই রাগ, হতাশা ও বিদ্বেষের জন্ম হয়। আপনার কাজ হবে নিজের একশো পার্সেন্ট দিয়ে সৎভাবে কর্ম করে যাওয়া, বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দিন। এটি হলো নিষ্কাম কর্ম। নিজের পথই শ্রেষ্ঠ। অন্য কারোর জীবন বা পথ অনুসরণ বা অনুকরণ না করে নিজের জীবনের পথে নিজেকে নিবেদন করুন। অন্যের পথে চলা নিরাপদ মনে হলেও তা ভয়ের কারণ হতে পারে, এটা মনে রাখবেন। কিন্তু নিজের পথ অনুসরণ করেই আপনাকে জীবনে সন্তুষ্টি বা পূর্ণতা এনে দেবে। এবার নেক্সট বলবো ভক্তি ও শরণাগতি। শান্তি ও আনন্দের শেষ ধাপ হলো ঈশ্বরকে আশ্রয় করা, ঈশ্বরে আত্মসমর্পণ করানো। শ্রীকৃষ্ণ বলেন, সব রকম ধর্ম ত্যাগ করে কেবল তার শরণাপন্ন হতে, তিনি আপনাকে সব পাপ থেকে মুক্ত করবেন। যখন আপনি নিজেকে সম্পূর্ণভাবে ঈশ্বরের হাতে সমর্পণ করবেন, তখন আর কোনো ভয় বা দুশ্চিন্তা আপনার থাকবে না। বিদ্বেষ আপনার মনকে স্পর্শ করতে পারবে না। ধ্যান ও মনের শান্তি। মনকে শান্ত করার জন্যই নিয়মিত অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে একাগ্রতা লাভ করুন। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট ঈশ্বরকে স্মরণ করুন, যা ধ্যান করুন বা ধ্যান করতেও পারেন। এটি আপনার ভেতরের সমস্ত অস্থিরতাকে দূর করে দেবে এবং আপনার মন শান্তি এসে যাবে।
আশা করি আমার সকল বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এই কথা আমার নয়, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত থেকেই আমার বলা। একটা কথা ভাববেন, আপনার জীবনের পথ আপনি নিজেই তৈরি করেছেন। আপনার কর্মের মাধ্যমে হিংসা, বিদ্বেষ, ঘৃণা মনকে বিষাক্ত করে তোলায়, আবার প্রেম, শান্তি, সহনশীলতা আপনার জীবনকে সুন্দর করে তোলে, মধুময় করে তোলে। তাই বেছে নিন আপনি কী নেবেন, শান্তির পথ না হিংসার পথ না বিদ্বেষের পথ। একটাই পথ, আর সেই পথ হলো প্রেম ও কর্তব্যের পথ, যা স্বয়ং শ্রীকৃষ্ণ দেখিয়েছেন কিভাবে মানুষ তার কর্ম করে যাবে। তাই আজকের মতো আমি সংক্ষিপ্ত আকারে ভিডিওটা তুলে ধরলাম। যদি মনে হয় আপনাদের ভালো লেগেছে তাহলে শুনবেন, শেয়ার করে দেবেন, আর কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করে দেবেন। আমার উদ্দেশ্য কেবল ভ্রাতৃত্ব, মৈত্রী এবং প্রেম, ভালোবাসা গড়ে তোলাই। তাই আমি কোনো বর্ণ বৈষম্য বা ধর্ম বৈষম্য করতে চাইনি। আমি শুধু বলেছি ভগবান শ্রীকৃষ্ণের কিছু কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।